আমি তো করার কিছু না, রিজিকের মালিক আল্লাহ। আমি তাকে ভালো উপদেশ দিতে পারি, ভালো ওয়ে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে, এটাই এতটুকু পারবো, আদারওয়াইজ আমি আর বেশি কিছু পারবো না। আমি চাচ্ছি যে ওনাকে বলবো আপনার হাত পা আছে, এখনো আপনার কি শরীরে শক্তি আছে, কাজ করেন, কিছু করেন, খেটে কিছু করেন, এমন কিছু করবেন না যাতে আপনার মান সম্মান নষ্ট হয়। আপনি ভালো কিছু করেন। এবং চাচ্ছি যে আমার যে দোকানটা আছে সে দোকানে যদি উনি যদি চায় যদি আমার দোকানটা চালাইতে, তাও উনি দোকানটা চালাক, আমি ওনাকে মান্থলি একটা মাসে একটা যে একটা পেমেন্ট আমি ওনাকে দিব, বা উনি এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি মানে ওনাকে এই সাজেশনটা দিতে পারি। আরেকটা দিতে পারি যে আপনি যদি অন্য কোনো আপনার ওয়ে থাকে যে না আপু আমার অন্য কোনো ওয়ে আছে, আহ তুমি ছোট বোন হিসেবে আমাকে হচ্ছে এতটুকু এত এত ভালো একটা পরামর্শ দিয়েছো, আমি খুবই খুশি। কারণ আমি তো ওনাকে খারাপ কিছু ইয়ে করছি না ভাই, খারাপ কিছু বলছি, ভালো সাজেশন দিচ্ছে, এতে কি আপনি কি খুশি না অখুশি? হ্যাঁ, তো আমি আপনাকে ফোর্স করছি, জোর করতেছি, কোন রকমের জোর করতেছি না, কোনো কিছুই না। ওনার যদি মন চায় আমার দোকানে কাজ করবে, আর যদি ওনার মন না চায়, ওনার যদি অন্য কোনো পরিকল্পনা থাকে, অন্য কাজের ওয়ে থাকে, আমি বলবো ভাই আপনি অন্য কোনো কাজে আপনি ইনভলভ হন। আরেকটা কথা হচ্ছে উনি একজন ম্যারিড পার্সন, ওনার বউ আছে, বাচ্চা কাচ্চা আছে। দেখেন উনি আজকে সিঙ্গেল হলে একটা কথা ছিল, তার উপরে তার ফ্যামিলি আবার এর মধ্যে আবার তাকে বিয়ে করাই দিচ্ছে। দেখেন মানে একই তো কি একটা একটা প্রবাদ আছে, মানে একই তো তা সে হচ্ছে ভবঘুরে, তার অবস্থা খারাপ, তার উপরে তাকে বিয়েটা করাই দিল। এখন তার বউ আছে, যে সে খুব খুব টেনশনে আছে, ঈদে এই যে বাচ্চা, তার ছেলে মেয়ে আছে, তাদেরকে যে কাপড় চোপড় দিবে বা কিছু, সেই ইয়েটা তার মানে তার কাছে সেই টাকাটা নাই, তার অবস্থান অত ভালো না। তো এই জন্যই হচ্ছে মানে উনি খুবই পেরেশানিতে আছে। আর আমি একটু ওনাকে নিয়ে হচ্ছে সান্ত্বনা দিচ্ছি কি করার বা কিছু, যে আপনি আরো আগে আমার সাথে পরিচয় হলে হয়তো আমি আপনাকে বলতে পারতাম যে আমার দোকানেই আপনি স্টার্ট করে দেন, তখন তখন একটা ভালো কিছু হতে পারতো। কিন্তু হঠাৎ করে পরিচয় বা কিছু, আর এখন আমার দোকানে কাজ করেও কিছু হবে না, কারণ রমজান মাস তো, আমার হচ্ছে বিজনেসের অবস্থা ওরকম ভালো না। রমজানের মাস হলেও উনি আমার দোকানে কাজ করতে পারবে বা উনি যে কোনো একটা কাজ করতে পারবে আর কি। এই হলো অবস্থা।
আপনার অনেক প্রবাসী ভক্ত আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন ওনাকে মেসেজ?
আমি সেম ভাবেই তো আমি তো সেটাই বলেছি যে হচ্ছে তাকে দিয়েই আপনারা শিক্ষা নেন। আমি তো সেম কথাই বলছি যে ওনাকে দেখেই আপনারা শিক্ষা নেন। আপনারা ফ্যামিলিকে আপনাদের কষ্টের ঘাম ঝরানো উপার্জন করার সেই টাকাটা আপনারা ফ্যামিলিকে দিবেন না, আপনারা সে টাকাটা আর্ন করেন, আপনারা সেই টাকাটা আপনাদের এক্সট্রা একটা আহ হচ্ছে ব্যাংকে আপনারা সেভিং করেন, আপনি সেখান থেকে কিছু, আপনি দশ টাকা কামাই করেন, আপনি হচ্ছেন দুই টাকা আপনার ফ্যামিলিকে দেন, তিন টাকা আপনি খান, পাঁচ টাকা আপনি সেভিং করেন, তাই না?
হ্যাঁ।
এইভাবেই হলেই আপনি হচ্ছে লাইফে এগিয়ে যেতে পারবেন। আদারওয়াইজ সব যদি ফ্যামিলিকে, আজকাল কাউকে বিশ্বাস করতে নাই, নিজের বাবা মাকেও বিশ্বাস করতে নাই, কাকে বিশ্বাস করবেন? সবাই ঠকবাজ। সো সুতরাং সবাই সাবধান হন। এবং ওনার সাথে যেটা হয়েছে সেম ঘটনাও হয়েছে আমার এক বড় মামার সাথে হয়েছিল। আমার মামাও একজন ছিল, তো ওনার তো বাবা মা সব মারা গেছে, উনিও সেম করেছে, দেশের বাইরে থেকে বাবা মায়ের জন্য করেছে। আর বাবা মা সবকিছু হচ্ছে ছোট ছেলে মেয়ে সবাইরে বিলিয়ে দিয়ে হচ্ছে নিজেরা বিল্ডিং ফিল্ডিং করছে। দিন শেষে ওই লোকটাকে আর কিছুই দিল না। ওই লোকটা অভাগা লোকটা এখনো সে বিদেশে, এখনো সে কষ্ট করছে। তাহলে এত সহজ সরল হলে হবে না, এত আবেগী হলে হবে না। দেখেন না পাঁচ তারিখের বিষয়টা, আমরা অতি আবেগী উৎসাহী হয়ে আমরা আমাদের দেশটার কি অবস্থা করে দিয়েছি। সো এই জন্য এত আবেগ থাকা ভালো না, সব দিক দিয়ে আপনাদের ব্রেন খাটিয়ে চলতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, যেখানে থাকবেন ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য দোয়া দোয়া করি।